Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব তাহলে একদম প্র্যাকটিক্যালি একটি ঘটনা, চুক্তি ভঙ্গ করলে কি করবেন। আমার যে ক্লায়েন্ট আসছিল সেই ক্লায়েন্ট হলো যে তার একটা ফ্রেন্ডের সাথে চুক্তি করেছে, একটা অ্যাসেটের চুক্তি করেছে যে সে টাকা দিয়েছে বিশ লক্ষ টাকা, সে নির্দিষ্ট তিন মাস পরে তার অ্যাসেটটা তাকে তার নামে লিখিয়ে দিবে। বিশ লক্ষ টাকা দেওয়ার পরবর্তীতে দেখা যায় যে দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর পার হয়ে গিয়েছে, কিন্তু সে চুক্তি অনুযায়ী তার অ্যাসেটটা তার নামে লিখে দিচ্ছে না। অথচ আমার যে ক্লায়েন্ট সে কিন্তু বিশ লক্ষ টাকা অলরেডি তাকে দিয়ে দিয়েছে। ঠিক এই প্রবলেম যদি তৈরি হয় সেই ক্ষেত্রে আপনি ভিকটিম হিসেবে আপনি কি করবেন, আইনগত ব্যবস্থা আপনি কি নেবেন? প্রথমত একটা কথা বলতে চাই, আপনি যখন কোনো কন্ট্রাক্ট করবেন, কন্ট্রাক্টে অবশ্যই আপনি উল্লেখ করতে হবে চুক্তিটা কেন করছেন, চুক্তিটা কে কে সাক্ষী থাকছে এবং চুক্তিটার মেয়াদ কতদিন থাকবে। এই তিনটা জিনিস অবশ্যই কিন্তু আপনি ঠিক রাখবেন। আর ঠিক রাখার পর যদি দেখা যায় যে বেসিক্যালি আপনার চুক্তিটা ভঙ্গ করেছে এবং চুক্তিটাকে কোনোভাবেই সেই মানে অ্যাপ্লাই করছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি চুক্তি ভঙ্গের মামলা দিতে পারেন, অর্থাৎ প্রতারণা মামলা দিতে পারেন, যেটা প্যানাল কোডের আন্ডারে প্রতারণা মামলা হয়। এখন আপনি বলতে পারেন যে এখানে কয়েকটা প্রশ্ন থাকে আপনাদের। প্রশ্নগুলো হলো যে চুক্তি ভঙ্গের জন্য আমি কি কি মামলা করব। প্রথমত চুক্তি ভঙ্গের জন্য আপনি মামলা করতে পারেন, ক্রিমিনাল কেস করতে পারেন, সেখানে আপনার four twenty four zero six এর মামলা আছে, আপনি খুব ইজিলি কিন্তু four twenty four zero six এর মামলা করতে পারেন। সেকেন্ড হলো যে এই চুক্তি ভঙ্গের মামলা করলে আমার লাভ কি হবে। এখানে দেখেন, যদি আপনি four twenty four zero six এর মামলা করেন, প্রায় সময় আমরা দেখি যে এই মামলার মাধ্যমে কিন্তু বাদী এবং আসামি তারা আপোষ করে ফেলছে। আপোষ করছে কিভাবে? যে টাকাটা পাওনা দেনা আছে সেটা মীমাংসা করে দিচ্ছে, অথবা অ্যাসেট দেওয়া দরকার টাকার বিনিময়ে অ্যাসেট দিয়ে দিচ্ছে, অর্থাৎ আইনগত হ্যাসেলগুলো না করে তারা তারা নিজেরাই আপোষ করে নিচ্ছে, তাতে কিন্তু আর কোনো সমস্যা তৈরি হচ্ছে না। থার্ডলি হলো, যদি এমন মনে হয় যে সে আপোষ করছে না, সে চুক্তি ভঙ্গের মামলায় আমরা প্রতারণা যে মামলাটা করেছি সে মামলায় সে কন্টেস্ট করছে, কন্টেস্টের পরবর্তীতে সাক্ষী যারা মাধ্যমে যখন আমরা প্রুফ করতে পারছি যে বেসিক্যালি সে আমার থেকে টাকা নিয়েছে, সে আমাকে জমি দিবে বলে, কিন্তু সে আমাকে জমি দেয়নি এবং আমার টাকা আত্মসাৎ করে ফেলেছে, সেই ক্ষেত্রে কিন্তু four twenty four zero six এর আন্ডার তার বিরুদ্ধে যে আসামি টাকা মেরে খেয়েছে জমি না দিয়ে, তার বিরুদ্ধে কিন্তু সাত বছর পর্যন্ত সাজা হতে পারে। কেই বা চায় কিছু টাকার জন্য নিজে সাজা খাটবে, জেল খাটবে বলেন? সেক্ষেত্রে প্রায় সময় আমরা দেখি যে যে আসামি আছে সে আপোষে চলে যায়। ধরে নিলাম কিছু কিছু আসামিরা আপোষে যাচ্ছে না, এখন যে বিশ লক্ষ টাকা দিয়েছে সে জানতে চায় আমি যে বিশ লক্ষ টাকা দিলাম আমি আমার টাকা চাই, তার পানিশমেন্ট দরকার নাই, আমার টাকাটা দরকার।
যদি আপনি মনে করেন যে আপনার টাকা দরকার, পানিশমেন্ট দরকার নাই, সেক্ষেত্রে আপনি মানি স্যুট করতে পারেন। এই মানি স্যুটের মাধ্যমে কিন্তু অবশ্যই আপনি আপনার টাকা ফেরত পাবেন এবং কি এই মানি স্যুটের মাধ্যমে কিন্তু আপনি যদি চান তার সাথে আপোষ করে কিন্তু বিষয়টা সমঝোতা করতে পারেন। এই মামলাগুলো এমন একটা জিনিস যে যদি আপনি একটা মামলা করেন আর অপোনেন্ট যদি ভয় পায় এবং অপোনেন্ট যদি ঝামেলা না চায়, পানিশমেন্ট পেতে না চায়, সেই ক্ষেত্রে কিন্তু আপোষে চলে আসে। সো যারা চুক্তি ভঙ্গ করছেন, আমি বলবো যারা চুক্তি ভঙ্গ করছেন অবশ্যই অন্যায় অপরাধ করছেন, তার জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাজা হবে। আর চুক্তি ভঙ্গ করার পরও যদি আপনারা মনে করেন যে যারা ভিক্টিমাইজ হচ্ছেন আপনার টাকা ফেরত উদ্ধার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি মানি স্যুট করতে পারেন সিভিল কোর্টে। সো মানি স্যুট করলে কিন্তু আপনার টাকা ফেরত পাচ্ছেন, অথবা ক্রিমিনাল কেস করলে কিন্তু আপনি তাকে হান্ড্রেড পার্সেন্ট সাজা দিতে পারছেন। এরপর একটা কথা বলবো যে চুক্তি করার সময় অবশ্যই বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এবং কি বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে চুক্তিটা করবেন, because চুক্তিতে আইনগত অনেক কিছু লেখা থাকে, যে লেখাটা থাকলে যারা টাকা দিয়েছে এবং যে অ্যাসেট দিবে বা টাকা ফেরত দিবে, দুইটা আইনগত বিষয়গুলো পর্যাপ্ত পরিমাণ থাকে। ভবিষ্যতে মামলা করলেও কোনো জটিলতা তৈরি হয় না। কারণ আমরা প্রায় সময় যখন চুক্তি ভঙ্গের মামলা করতে যাই তখন দেখি যে যে চুক্তিটা হয় চুক্তিটা অনেক গ্যাপ থেকে যায়, চুক্তির লেখাগুলো ঠিকভাবে হয় না, সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায় মামলাটা। সো মামলা যেন না নষ্ট না হয়, আইনগত পদক্ষেপ যেন ভালোভাবে নেওয়া যায় এবং পরিকল্পিতভাবে যেন আপনি ব্যবস্থা নিতে পারেন আইনগতভাবে, সেক্ষেত্রে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কিন্তু চুক্তিটা করার ট্রাই করবেন। এবং কি ভবিষ্যতে যদি কোনো জটিলতা হয় ওই চুক্তির মাধ্যমে কিন্তু আপনি আইনগত পদক্ষেপ নিতে পারবেন, পানিশমেন্ট দিতে পারবেন এবং আপনি আপনার পর্যাপ্ত যেটা চাওয়া পাওয়া সেটাও পেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি চুক্তির জন্য কোনো কিছু জানা থাকে, চুক্তি বিষয়ে মামলার বিষয়ে কোনো কিছু জানা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।